Good morning মামুনি, কখন এলে তুমি?
জানি না,
জানো না, এই একটু আগে নাকি?
অনেকক্ষণ হয়ে গেছে।
ও
তোমরা এখন ঘুমাচ্ছিলে, আমি একবার দেখে গেছি।
হ্যাঁ, আমরা ছটার সময় এসছি।
পায়রা
হ্যাঁ মা পায়রা, ও ওখানে বসবো? ঠিক আছে, এখানে দিদি ওঠ রে, মা বসবে।
দিদি
আমরা যখন আসি জানিস, তখন ছটা বাজে, তখন ঠাকুর যাচ্ছিল, তখন বললো কুড়িটা মতন এখনো বাকি। এত দাঁড়িয়ে দাঁড়িয়ে ঠাকুরগুলো যাচ্ছে, ওদেরও দোষ নেই, সারা রাত যাচ্ছে। কত ঠাকুর গেছে জানিস। হ্যাঁ বসো না,
আমি বসবো।
তুই ঘুমাচ্ছিলিস বলে তোকে ডাকিনি, বাবানও ঘুমাচ্ছিল। আমি ঘুমোবো, ছটা বেজে গেছে, চোখ আর থাকছে না, জ্বালা জ্বালা করছে। সেই জন্যে বনিমনি বললো চ বাড়ি গিয়ে একবারে মেয়েটাকে নিয়ে নে। শ্রীজিকে যেই তুলেছি ঘুম ভেঙে গেছে, গান হচ্ছে, বক্স বাজছে, ঢাকি বাজছে, সেই জন্যে ওর ঘুম ভেঙে গেছে। এসে আবার ঘুমালো, সেই জন্যে।
তোমরা এখন ঘুমাচ্ছিলে, আমি একবার দেখে গেলাম।
হুম, এই তো দশটা বাজছে, তাহলে তুই মনে হয় কটায় এসেছিস? নটায়, সাড়ে আটটা এরকম হবে। মানে বসেছো? বসো।
বসো বসো বসো,
বাড়ি যাবে তো মাম্মাম আজকে? আমার ওখানে জায়গা হবে না মা,
এখানে বসতে হবে।
চলো অনেক বেলা হয়েছে, খেতে হবে। মামনি কিছু খেয়েছিস?
ওই আপেল খেয়েছি, আপেল, তারপর ওখানে দুধ বিস্কুট খেয়েছি।
ও তাহলে আবার কি, চলো মাম্মাম তোমার ডগি দেখো উপর হয়ে।
না না না,
কি না না না, তোমার ডগি দেখো উপর হয়ে শুয়ে আছে।
বাবু ডগিকে একটু আদর করে দাও, চুমা দিয়ে দাও এই গালটায়।
বউ বউ দিদিও বাড়ি চলে যাবে আজকে, আবার একা হয়ে যাবে।
কি নাকে জল, ও তো কাঁদছিল, তুমি ওকে ঠাকুর যে না না নিয়ে চলে গেলে তো, ও তো কাঁদছিল, তাই জন্য জল বেরোচ্ছে।
হাওয়া দিচ্ছে। বলে কি মামনি দিদি রে?
আবার ফেলে দিলে দুষ্টু।
দাদা কয়?
দাদা বেলুন নিয়ে খেলছে।
ও
এই কি দুষ্টু রে,
সারা রাত ধরে ঠাকুর দেখা এই প্রথম অভিজ্ঞতা।
এই কত হাওয়া রে।
চলে আয়, ঠান্ডা হাওয়া দিচ্ছে, চলে আয়, ঠান্ডা হাওয়া দিচ্ছে মামনি। সিজি সিজি কি করছে?
বেরু যাবে বেরু দিদি
চলে সিজি ট্রেন চেপেছে দেখো।
ও
ট্রেন ট্রেন ট্রেনের মাথা একবারে বসে পড়েছে। ট্রেন ট্রেনে ট্রেন চেপে কোথায় যাচ্ছ? টাটা যাচ্ছ?
ট্রেন ট্রেনটা এইটুকু আর ও এত বড়,
সেই জন্যই তো বলেছে খেলনার ট্রেন। শ্রীজি এই জানলায় খালি বারবার চলে যাচ্ছে, এত ভালোবাসে জানলায় থাকতে।
আমারও ভালো লেগেছে।
হ্যাঁ, তোর বাবাকে বলবি তো এরকম একটা বাড়ি তৈরি করতে, তাহলে রাধিকা গিয়ে থাকবে তোদের বাড়ি অনেকদিন। ট্রেনটা যেন পড়ে যায় না জানলা দিয়ে।
দেখো ফেলে, তুমি বললে কেন?
না না ফেলবে না, আমার মেয়ে অত দুষ্টু নয় তোর মতন। ট্রেন চাপছে এখন জানলায় বসে প্রকৃতির দৃশ্য দেখতে দেখতে। দেখ
দিদি
ওই দিদি দেখ রে,
পড়ে যাওনি কেন?
বউ বউ কি করছে শ্রীজি? এইটা এটা কালার কালার দেখো এখানে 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 সব তুলতে পারছিস না হয়তো। অরেঞ্জ কালার একদিকে দাও, ওটা খোলা যায় না মা। ওই দেখো না খাবে না কিসমিস। কি হয়েছে মা? ওটা খোলা যায় না, দেখি দাঁড়া। দেখো শ্রীজিকে চুড়ি পরিয়ে দিইনি বলে বাড়ি যাবো বলে ও নিজে থেকে ব্যাগ থেকে বার করে পরতে শুরু করে দিয়েছে। আমি থাক আর বাড়ি যাওয়ার সময় চুড়ি পরে না। ওই রে দে যা দিদির কাছে নিয়ে যাও। আমি ব্যাগে রেখে দিলাম, আমি থাক আর চুড়ি পরতে হবে না। না অটো এসে যাবে, বাড়ি যাবে তো? যাবে। আর দিদিকে বলো আমাদের বাড়ি থেকে যাও আজকে, দিদিও বাড়ি চলে যাবে তো, তোর মন খারাপ করবে তো দিদির জন্য? বুঝু?
দিদি
হ্যাঁ দিদি,
দিদি
দিদি থাক রে, দু হাতে দু হাতে পড়া।
দিদি কি হয়
আরে ওই হাত বাইরে দিচ্ছে। চলো অটো এসে গেছে, এসে গেছে।
টাটা।
হ্যাঁ টোটো নয় অটো। দাদা ঘুমোচ্ছে, দাদার সাথে আর দেখা হবে না। মামুনি ব্যাগ নে তোর, আমি কত বইব।
হুম
ভারী হয়েছে দেখে নি। মণিদেরকে টাটা টাটা টাটা। যা বাবান দাদার সাথেই দেখা হলো না বলো, দাদা ঘুমাচ্ছিল। হ্যাঁ সব দেখ প্যান্ডেল ফ্যান্ডেল সব খুলে ফেলেছে, আর এখানে সব এ বসেছিল মেলা, সব চারিদিকে দেখ না।
গেলে ভালো হতো, খুবই চাপ।
মেলায় আসতে হলে তাহলে তো পুজোর সময় আসতে হতো, আর আমরা তো প্রশাসন দেখতে এলাম।
দেখো বনি এসেই দিদিকে কি দেখাবে খুঁজে পাচ্ছে না। এই টুপিটা খুলে দেবো, এসো মাম্মা এসো।
ও বাবা, এই গাড়িটা সে বালিতে এরকম
হ্যাঁ সেই আমরা পুরী থেকে এনেছিলাম।
আমি বুঝতেই পেরেছি।
এসো টুপিটা খুলে দিই,
এই দেখো কানে খোল বার করছি বাবা। এই দেখো,
টুপিটা এখন খুলে দিই। হ্যাঁ ঠিক আছে, কাঠিটা। আচ্ছা কান পরিষ্কার করে দেবো, এসে কান পরিষ্কার করা তো মনে পড়লো।
এই দেখো গপু দাদা।
মামুনি দিদি অনেকদিন পর আমাদের বাড়ি এলো না? সেই সেই কবে এসেছিলিস? সেই ক্লাসের সময়, সেই পুজো পরীক্ষা হয়ে যাওয়ার পর, তাই তো? সেই ডিসেম্বরে।
হ্যাঁ, আবার পরীক্ষা হয়ে গেলে আবার আসবো। এখানে ছবি
এসো এসো। মামুনি দিদি অনেকদিন পর এসছে। মামুনি দিদি কি মজা।
হয় গো, কি করে চালু হয় গো এটা?
আর দেখতে দাও তো দিদিকে, দেখতে দাও।
হয় গো এটা
খুলে দিচ্ছি, খুলে দিচ্ছি, দাঁড়াও। দিদির বাবা এসে গেছে, বাড়ি যাবে।
বাবা,
হ্যাঁ দিদির বাবা, চলো বাইরে চলো, চলো।
এই দেখো ট্রাক।
দিদিকে টাটা করে দাও। দিদি বাড়ি যাবে না? নে টুপিটা পরে নে, ঠান্ডা বাইরে। মানু দাদা নিতে এসছে, মানু দাদা নিতে এসছে তো দিদিকে, চিনতে পারছো না? চলো, আর বাবা দাঁড়িয়ে আছে। হ্যাঁ নিতে এসছে, টাটা করে দাও। যাবি? আবার কান্না কিসে? আবার আসবে, আবার আসবে, আবার আসবি। হ্যাঁ আবার আসবি।
পরীক্ষা শেষ হয়ে গেলে তোমার গিফট আছে, জন্মদিনে পাবে।
জন্মদিনে? বাবা মানে জন্মদিনে অনেক দেরি আছে।
পরের বছরে পাবে।
হুম টাটা।
আচ্ছা, আমার পরীক্ষা শেষ হয়ে গেলে কোথাও যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ কি বুঝতে পারছি না।
কোথাও যাবে? কোথাও যাবে?
না না এই তো এলাম।
এই
হ্যাঁ হ্যাঁ চলে গেল দাদা দিদি, চলে গেল। মা গো, দাদা দিদি চলে গেল। সিজি সবাই চলে গেল, সিজির আবার মন খারাপ হয়ে যাচ্ছে, তাই তো? আবার তো আসবে বললো, তাই না? দাদা দিদি আসবে বললো তো। চলো আবার কদিন পর দেখা হবে। মনটা দেখো সত্যি কেমন খারাপ হয়ে গেছে, খেলার সাথী পায় না, সেই জন্যে মন খারাপ।
মাম্মা, মানু দাদা এসেছিল তা তুমি মানু দাদাকে চিনতে পারোনি?
না।
চিনতে পারোনি? বাবা, তুমি মানু দাদার কাছে গেলে না? মানু দাদা বললে একবারটি এসো। শ্রীজি মন খারাপ করছে? হ্যাঁ, ওদিকে বাবান দাদা বাবান দাদা খোঁজ করছে দিদি বোন কোথায় গেল, আর এদিকে শ্রীজি দাদা দিদি সবাই ওর জন্য মন খারাপ করছে করছে করছে। ও মা, কৃষ্ণের হাত থেকে বাঁশিটা খুলে নিয়েছে গপু দাদা, খুলে নিয়ে এই যে গপু দাদার হাতে ছিল, খুলে ওটা ধূপ বানিয়েছে, নন করছে, দীপ দিচ্ছে। না, প্রথমে বললো ধূপ, তারপর বলছে দীপ। দীপ কেমন দিচ্ছে একটু নন করে না। দেখেছো আমার পাকা মেয়ের কাণ্ড? ছিড়ুনি ছিড়ুনি, ওই যা, এবার তো একটা শুধু কাঠি হয়ে গেল। বাঁশি এবার মনে হবে কি সুন্দর বাঁশিটা ছিল, কবে ধরে খোলার চেষ্টা করছে, আজকে জোর টেনেছে, খুলে চলে এসছে। এখানে ভগবান আছে, দীপ দেখাচ্ছে এখান থেকে। আমি তো বলি হরে কৃষ্ণ, সেইটাও বলতে পারছে না, সেই জন্য ওর ভাষায় কি বলছে জানি না, ওইভাবে দীপ দিচ্ছে।